ফেলে দিলাম। হুজুর আপেল কই? ফেলে দিস. আরে ভাই, আপেল পড়ি হয়তো আমার তিনটা মেয়ে হইতো না। আপনি দরকার হয় আমারে আপেল পড়ি দে, আমি ম্যাডাম রে খাওয়াই। এত আপেল পড়ায়, এত পানি পড়ায়, তা পরপর তিনটা মেয়ে, আর আপনি এসেছেন আমার কাছে আপেল পড়ি ছেলে হন। কি বিশ্বাস মানুষের দেখলে না, ছেলে মেয়ে এটা দিতে পারে শুধুমাত্র পীর সাহেব। কে বলেন, বলেন কে? এরকম যত অনুষ্ঠান আছে মাজারের নামে, কবরের নামে, এই এই সমস্ত ভণ্ডামিগুলো সব গুঁড়িয়ে দেওয়া লাগবে। নবীর উম্মত আমরা যারা বিভিন্ন জায়গায় এগুলো আমরা দেখেছি। মাজারের নামে ব্যবসা করে খাবেন আপনি, মানে নিজে ব্যবসা করে খান, মানুষকে কেন আপনি শিরিক আর বেদাত দিয়ে ঈমান ধ্বংস করা? রোহামা ও বাইনাহুম, নিজেদের ভেতরে পরস্পরে রহম দিল হবে তারা। আজ আমাদের ভেতরে এটা নেই। আর শাশুড়ি যদি মনে করেন যে আমার পুত্রবধূর সাথে আমি ভালো ব্যবহার করব যেন আমার ছেলেটা একটু শান্তিতে থাকে, তাহলে কিন্তু সংসারটা অনেক সমান্তরাল হয়ে যায়। আরে আপনি মা এত বছর ওর পেছনে শ্রম দিয়ে, পঁচিশ বছর ছাব্বিশ বছর ওর পেছনে শ্রম দিয়ে বিয়ে করালেন, এখন বাকি জনে ওকে যদি শান্তি পেতে হয়, বর কাছে শান্তি পাওয়া লাগবে না? এই মায়ের কারণে অনেক পরিবারে বউ শান্তিতে নেই, আর বউ যখন বিগড়িয়ে যায় তখন এই ছেলে আর শান্তিতে থাকে না। হ্যাঁ, আমি কি বেশি বললাম? এদেশে এরকম পরিবার নেই?
অনেক বৌমা আছে নিজের মা বাবাকে যা মনে করে শ্বশুর শাশুড়িকে তাই মনে করে না, বলে এগুলো এখনই ডিলিট হয়ে যাবে। অথচ আমার পেছনে আজ পঁচিশ ছাব্বিশ বছর শ্রম দিয়ে পর্যন্ত নিয়ে এসেছে আমার মা বাবা, আর তিন কথার সাথে উনি এসে পাঁচ দিনে বলছে ওগুলো ডিলিট করে দাও। এগুলো বউ না, এ নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, স্বামীর মনে এই যে দুঃখ দিল না, দুঃখ লাগে নাই? দুঃখ লাগে নাই মানে এরকম দুঃখ পাওয়া স্বামী এলাকায় নেই। কারা কারা এরকম দুঃখ পেয়েছেন হাত তোলেন তো। না না, এই হাত তুলেছে বিয়ে না করি, একটা স্বামী হাত তুলতে পারলাম না। আপনারা খাদিজাতুল কুবরার নাম শোনেননি? জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েনি, একবারও তিনি রোজাও রাখেননি, একটা দিনও তিনি পর্দাও থাকেননি, জীবনে একটা টাকা তিনি যাকাত দেননি, হজ করেননি জীবনে একটা দিন। অথচ আল্লাহ তাকে নিজে সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে, সুসংবাদ দিয়েছে যে জানাও আমি তার জন্য জান্নাতে ঘর বানিয়ে রাখলাম। প্রশ্ন আসতে পারে জীবনে কিছুই করলো না অথচ আল্লাহ সালাম দিল, জান্নাতে ঘর বানালো মানে হ্যাঁ, কারণ এই বিধানগুলো সব নাজিল হয়েছে তার ইন্তেকালের পরে। কথা বুঝতেছে? এই জন্য উনি মানতে পারেননি। তার পুরা জীবনী পড়ে দেখলাম আল্লাহ কেন সালাম দিল, কেন জান্নাতে ঘর বানিয়ে তাকে সুসংবাদ দিল। একটা কারণ লিখেছে, জীবনে কোনদিন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার স্বামী কোনদিন তার স্বামীকে তিনি কষ্ট দেননি, সাংসারিক জীবনে পনেরো বছরে তাকে দুঃখ দেননি। সুবহানাল্লাহ বলতে পারেন না? এখানে আমরা যারা স্বামী আছি আল্লাহর দিকে তাকিয়ে হাত তুলতে পারবেন যে জীবনে আমি কোনোদিন বোর কাছে কোনোদিন দুঃখ পাইনি? কেউ পারছেন না, স্যারও পারিনি, এই জন্য আর একটা বিয়ে দেব, এবার একটু শান্তি পাই কিনা দেখি। না হচ্ছে না ভাই। সম্মানিতা মা মেয়েরা এসেছে, সম্মানিতা মা বোনেরা, অনেকে মনে করে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাবো না, যাবে কে? জান্নাত। জান্নাতে যাওয়ার জন্য যে চারটা শর্ত, তার ভেতরে স্বামী তিন নাম্বারে। নবীজি বলেন, কোন স্ত্রী লোক যদি মারা যায়, স্বামী যদি তার লাশ দেখে বলে আমার বউ কিন্তু আমার মন মতো ছিল, আমি সব বিষয়ে তার উপরে খুশি, বিশ্বনবী বলেন ওই মহিলা জান্নাতি। আরে মেয়েরা, আপনাদের আমি বাঁচাতে চাই, আমি দেখতে পাচ্ছি ওনারা জাহান্নামে চলে যাচ্ছেন এই এই ছোট্ট একটা কারণে। আমি আশা করছি যেহেতু দুনিয়া থাকার জায়গা না, চলে যাওয়া লাগবে। এখানে যার যতটুকু হক আছে, জীবন যতদিন আছে পালন করে যান, যতটুকু পারেন হক আদায় করেন। আপনি এই স্বামীর হক আদায় করবেন এই কারণে যেন এইটা দিয়ে আপনার জান্নাত তৈরি হয়। আমি আমার স্ত্রীর হক আদায় করব এই কারণে যেন এইটা দিয়ে আমার জান্নাত তৈরি হয়।
কথা বলেন না কেন? তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে আপনি দেখতে পাবেন রুকু অবস্থায়, সেজদা অবস্থায়। ও বাংলার মুসলমানেরা, নবীর উম্মত হতে হলে রুকু দেওয়া লাগবে, সেজদা দেওয়া লাগবে। কোথায়? মাজারে। কোথায়? মসজিদে। পুরা জমিনটাই মসজিদ, যেখানে আপনি সেবা সেজদার সময় পাবেন সেজদা দিয়ে দেবেন। হ্যাঁ, মসজিদে যাওয়াই লাগবে, যেতে যেতে জামাত শেষ হয়ে যাবে, দরকার নেই। আপনি যদি সুযোগ পান এমন জায়গায় ওযু থাকলে ওযু করে দেবেন, ওযু না থাকলে তায়াম্মুম করবেন, সিস্টেম না থাকলে বিনা ওযুতে সেজদা দিয়ে দেবেন। সেজদা মাপ নেই। নবীজি বলেন, কোন মহিলার যদি সন্তান দুনিয়ায় আসে, মাথা বের হয়ে গেছে, প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত, এরপরে মাথা। যদি পানিটা দেখা যায় লজ্জা স্থানে, এই অবস্থায় যদি মনে হয় যে নামাজের সময় হয়ে গেছে, এই মহিলাকে তুলার ভেতরে বিছিয়ে দাও আর বলো যে নামাজ পড়। এত দামি সেজদা। আর আমরা চার দোকানে বসে গল্প করতে করতে আসরের নামাজ পড়ে না। দাঁত মুখ খুলে ফেলা লাগবে যদি ইসলাম থাকতো। বলেন, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। পাঁচ নম্বরে তারা সব সময় আল্লাহ কোন কাজে রাজি আছে ওই কাজ অনুসন্ধান করে বেড়াবে। এই পৃথিবীতে আল্লাহ যত কাজের উপরে রাজি, সবচাইতে বেশি রাজি এবং খুশি আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে যারা কায়েম করে তাদের উপর। আল্লাহ আমাদেরকে আয়াতটা মেনে নবীর উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দিন, আমিন। আমার কণ্ঠ আর পারছে না, আজকের মতো মোনাজাত করছি আপনাদের নিয়ে। আগামীতে এই যে পাশে চার পাঁচ কিলো দূরে অভয়নগরের ভেতরে একটা মাহফিল নিয়েছে একটা ছেলে, মনে হয় ষোলো তারিখে, ওখানে আপনাদের দেখা হবে। ফুলতলা বাজার ময়দানে একটা মাহফিল আছে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সাহেবের মাধ্যমে, এই আর পাঁচ সাত দিন পরে, না মনে হয় দশ বারো দিন পরে দেখা হবে আবার ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা করে যান ভাই, বসেন বসেন, মোনাজাত করেন, মোনাজাত করে যান, বসেন। আর মোনাজাতের আদব বসে করা। আল্লাহর কাছে আমরা কিছু চাইবো এখন, ফিলিস্তিনের জন্য দোয়া হবে, বসেন। আমার লিখিত বই আছে মেয়েদের উপরে, পারিবারিক জীবনে অশান্তি কেন হয়, এটা শান্তি তৈরি করার জন্য কি কি করা লাগবে, আমি জেলখানায় লিখেছিলাম। এখানে মনে হয় গাড়িতে আছে, গাড়ি কোথায়? এই যে গাড়ি এখানে, এখান থেকে আপনার মেয়ের জন্য মার জন্য নিয়ে যাবেন যাবার সময়। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। নড়াইল জেলার মির্জাপুর এলাকাবাসী কোরআনে কারিমের তাফসীর মাহফিলের আয়োজন করে আল্লাহ তাআলা যতগুলো কথা কোরআন থেকে শুনেছি মেনে চলার তৌফিক দাও। সওয়াব যদি দিয়ে থাকো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ মাটির নিচে ঘুমিয়ে আছে এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও। বিশেষ করে এই মির্জাপুর এলাকায় কত মানুষ মাটির নিচে, ঘুমিয়ে গেছে। গতকালকেও একজন এলাকার স্বনামধন্য মানুষ কবরে আছে, তাকেও তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের কত ভাই বোন এই পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদিদের হাতে তারা জীবন দিয়ে শাহাদাতের পেয়ালা পান করেছে। আল্লাহ এই মানুষগুলোকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দিয়ে দাও। মসজিদে আকসাকে তুমি বাঁচাও আল্লাহ তাআলা।